আগামী এগারোই ফেব্রুয়ারি মাহফিল বাস্তবায়ন এবং আগামীতে এই চারটি প্রতিষ্ঠান কোন আঙ্গিকে চলবে সেই মত বিনিময় সভার আমাদের বিভিন্ন এলাকার থেকে সম্মানিত সমাজপতি এবং মসজিদের কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং ইমাম সাহেব সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং আমি গর্বিত বোধ করছি যে আগামীতে এই প্রতিষ্ঠান কীভাবে চলবে। আজকের এই উপস্থিতি প্রমাণ করে দিয়েছে আগামীতে সুষ্ঠু সুন্দরভাবে প্রতিষ্ঠান চলবে।
ইনশাআল্লাহ।
যেমনি সতেরো বছর ভোট হয় নাই, আবার যাতে এই সংসদ নির্বাচনে যার যার ভোট প্রয়োগ করতে পারবে। অতীতে কি হয়েছে বলতে চাই না, দেল থেকে যে কথা বলবে কাজে প্রমাণ করতে হবে। আমি এই প্রতিষ্ঠানের একটা সাধারণ খাদেম হয়ে থাকতে চাই, আমার কোনো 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 কিছু পাওয়ার ইচ্ছা নাই, কিন্তু বলতে চাই এই প্রতিষ্ঠানগুলো এই এলাকার প্রতিষ্ঠান সবারই, সবাইকে নিয়ে আগামীতে যোগ্যতার ভিত্তিতে, সততার ভিত্তিতে প্রত্যেকটা কমিটি হতে হবে।
ইনশাআল্লাহ।
আর আমরা আমরা চাই এই প্রতিষ্ঠানের দৃষ্টান্ত যেন টাঙ্গাইল ছড়িয়ে পড়ে যে একটা এই রক্ত, এই ছাত্রদের জনতার রক্ত যেন বৃথা না যায়, তার একটি দৃষ্টান্ত ব্যবহার করতে হবে এই কমপ্লেক্স। এখানে চারটি দিনই প্রতিষ্ঠান, কেন্দ্রীয় গোরস্থান টাঙ্গাইল জেলার সবচেয়ে বড় প্রতিষ্ঠান, একটি ইতিমখানা, একটা বড় মসজিদ, একটা বড় মাদ্রাসা। আমরা সবাই আলোচনা আলাপ আলোচনা ভিত্তিতে এই টেবিলে বসে আমরা যার যার যোগ্যতা ভিত্তিতে কে নেতা কে বড় তা না, ছোট হলেও সৎ এবং যোগ্য লোককে আমরা নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ। আর আমরা চাচ্ছি আগামী এগারোই ফেব্রুয়ারির যে মাহফিল হচ্ছে সেটা আমাদের একটা অর্জন। এই অর্জন এখানে যে এখনই যে আমরা আনাগোনা বুঝতে পারছি, এই মাহফিলে প্রচুর লোক হবে। এই প্রতিষ্ঠানের এই মাহফিলের সুনামের সাথে আমরা সবাই জড়িত। আমরা যার যার জায়গার থেকে যে যেরকম পারি আমি হেল্প করব এবং সুশৃঙ্খলভাবে মাহফিল হতে পারে। এবং সবাইকে আবারও আজকের এই অনুষ্ঠানে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শেষ করে দিলাম। আপনি শেষ করে।
اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، حينا ربنا بالسلام، تبارك ربنا وتعالى يا ذا الجلال والإكرام. আল্লাহ, আপনি আমাদের এই মাহফিলকে আল্লাহ সুষ্ঠুভাবে আল্লাহ সম্পন্ন।